বন্ধুরা, এই বিশাল ডেটা চুরির ঘটনাটি কোনো আকস্মিক ঘটনা নয়, এটি দীর্ঘ সময় ধরে পরিকল্পিত এক সাইবার ষড়যন্ত্রের ফলাফল। হ্যাকাররা বহু বছর ধরে বিশ্বের বিভিন্ন প্রান্তে ডেটাবেসে সঞ্চিত তথ্য সংগ্রহ করছিল। আপনার মনে প্রশ্ন আসতেই পারে, এই চুরি হওয়া তথ্যগুলো কোথায় যাচ্ছে? এই প্রশ্নের উত্তর একটাই, ডার্ক ওয়েব। এটি ইন্টারনেটের সেই অদৃশ্য জগৎ যেখানে সমস্ত বেআইনি কাজ হয়। এখানে চুরি করা ডেটা বিক্রি হয় মাত্র কয়েক ডলারে। একজন হ্যাকার মাত্র 10-15 ডলারের বিনিময়ে পেতে পারেন আপনার ইমেল, পাসওয়ার্ড এবং সরকারি পরিচয়পত্রের তথ্য। এর মাধ্যমে তারা আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশ করতে পারে এবং অর্থ আত্মসাৎ করতে পারে। এই চুরির পিছনে রয়েছে হ্যাকিং এর আধুনিক কৌশল। কিছু সাধারণ পদ্ধতি রয়েছে, সেগুলি হলো নাম্বার 1, ক্রেডেন্সিয়াল স্টাফিং। হ্যাকাররা এক প্ল্যাটফর্ম থেকে চুরি করা পাসওয়ার্ড অন্য প্ল্যাটফর্মে ব্যবহার করে। নাম্বার 2, ম্যালওয়্যার। ডিভাইসে ভাইরাস ঢুকিয়ে তথ্য চুরি করা। নাম্বার 3, ফিশিং। ভুয়া ইমেল বা লিঙ্ক পাঠিয়ে ব্যবহারকারীর পাসওয়ার্ড সংগ্রহ করা। নাম্বার 4, ডেটাবেস হ্যাক। সরাসরি বড় প্রতিষ্ঠানের ডেটাবেসে প্রবেশ করে লাখ লাখ ব্যবহারকারীর তথ্য চুরি করা। এখন প্রশ্ন হলো, এই তথ্য চুরি আমাদের জীবনে কেমন প্রভাব ফেলতে পারে? নাম্বার 1, অর্থনৈতিক ক্ষতি। চুরি হওয়ার ডেটার মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ চুরি হতে পারে। হ্যাকাররা এমনকি আপনার নামে ঋণও নিতে পারে। নাম্বার 2, ব্যক্তিগত গোপনীয়তার লঙ্ঘন। আপনার ছবি, ভিডিও বা ব্যক্তিগত তথ্য যদি হ্যাকারদের হাতে পৌঁছে যায়, তাহলে তা আপনার সামাজিক মর্যাদার জন্য হুমকি হতে পারে। নাম্বার 3, প্রযুক্তির ওপর আস্থা হারানো। এই ধরনের ঘটনা মানুষকে প্রযুক্তির ওপর আস্থা হারাতে বাধ্য করে। এটি প্রযুক্তি নির্ভর ব্যবসাগুলোর জন্য বড় আঘাত। তবে আপনার সুরক্ষায় আরো কিছু কার্যকর পরামর্শ আমাদের পক্ষ থেকে। নাম্বার 1, পাসওয়ার্ড পুনর্বিবেচনা করুন। শক্তিশালী পাসওয়ার্ড তৈরি করতে 12 থেকে 16টি অক্ষরের একটি পাসওয়ার্ড ব্যবহার করুন, যেখানে বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্নের মিশ্রণ থাকবে। নাম্বার 2, প্রতি প্ল্যাটফর্মের জন্য আলাদা পাসওয়ার্ড ব্যবহার করুন। একই পাসওয়ার্ড বারবার ব্যবহার করলে একটি অ্যাকাউন্ট হ্যাক হলে সব অ্যাকাউন্ট ঝুঁকিতে পড়ে। নাম্বার 3, সতর্কভাবে অনলাইনে ব্রাউজ করুন। সন্দেহজনক ওয়েবসাইট বা লিঙ্কে ক্লিক করবেন। নাম্বার 4, VPN ব্যবহার করুন। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় VPN মানে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করুন। এটি আপনার ব্রাউজিং ডেটা সুরক্ষিত রাখে। নাম্বার 5, রেগুলার সফটওয়্যার আপডেট করুন। আপনার অপারেটিং সিস্টেম এবং অ্যাপ্লিকেশন আপডেট রাখতে ভুলবেন না কিন্তু। পুরনো সফটওয়্যারে হ্যাকিং এর প্রবণতা বেশি থাকে। নাম্বার 6, অনলাইন ব্যালেন্স চেক করুন। প্রতি সপ্তাহে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং ইউপিআই অ্যাপে ট্রানজ্যাকশন চেক করুন। নাম্বার 7, বিশ্বাসযোগ্য অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। সাইবার আক্রমণ থেকে সুরক্ষিত থাকার জন্য ভালো মানের অ্যান্টিভাইরাস ব্যবহার করুন। বন্ধুরা, পরিস্থিতির ভয়াবহতা নিয়ে কিছু তথ্য এই ভিডিওতে। প্রতি সেকেন্ডে 75টি নতুন সাইবার আক্রমণ ঘটে। বিশ্বব্যাপী প্রতি বছর সাইবার ক্রাইমে ক্ষতির পরিমাণ $6 ট্রিলিয়ন বেশি। ফিশিং আক্রমণে ক্ষতিগ্রস্তদের মধ্যে 40% মানুষ নিজের ইমেল বা পাসওয়ার্ড স্বেচ্ছায় দিয়ে দেয়। সতর্কতা ও সচেতনতা হলো আমাদের মূল হাতিয়ার। বন্ধুরা, আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে প্রযুক্তি যেমন আমাদের জীবনে অমূল্য সুবিধা এনে দিয়েছে, তেমনি এটি আমাদের জীবনের জন্য বড় হুমকিও তৈরি করছে। এই হুমকিকে মোকাবিলা করতে আমাদের সচেতন হতে হবে, সুরক্ষিত থাকতে হবে। নিজেকে সুরক্ষিত রাখতে পারলেই তবেই ডিজিটাল দুনিয়ার সর্বোচ্চ সুবিধা ভোগ করা সম্ভব। আজই নিজের অ্যাকাউন্ট সুরক্ষিত করুন, পাসওয়ার্ড পরিবর্তন করুন এবং অনলাইনে সতর্ক থাকুন, কারণ আপনার নিরাপত্তা এখন একমাত্র আপনার হাতে। সতর্ক থাকুন, নিরাপদে থাকুন। সব বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই তথ্যটি যাতে সবাই জানতে পারে আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।